দেশের দুই জেলা মুন্সীগঞ্জ ও মানিকগঞ্জে একই দিনে মিলল দুই রহস্যজনক দেহ। কালো পলিথিনে স্কচ টেপে মোড়ানো খণ্ডিত মানব অবশেষ ফেলে যাওয়া হয়েছে জনবহুল এলাকার একেবারে পাশেই। শুক্রবার বিকেলে মুন্সীগঞ্জের লৌহজং উপজেলার মেদেনীমন্ডল এলাকায় ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধারে একটি স্কুলের পাশে থেকে উদ্ধার করা হয়েছে একাধিক খণ্ডিত দেহাংশ। একই দিনে সকালে মানিকগঞ্জ_সদর উপজেলার পুটাইল_ইউনিয়নের রাস্তার পাশে বাঁশঝাড়ে পড়ে থাকা কার্টুন থেকে উদ্ধার করা হয়েছে এক মাঝবয়সী নারীর দেহ। দুই জেলার দুই ঘটনা, তবে বয়ে আনে একই ভয়াবহ দৃশ্য। অজ্ঞাত হত্যাকারীরা যেন একই কৌশলে গুলো প্যাকেট করে ফেলে গেছে, দূরত্ব বজায় রেখেই। পুলিশ বলছে তদন্ত চলছে। সিআইডি ও পিবিআই টিম দুই স্থানে কাজ করছে। মুন্সীগঞ্জের দেহাংশ শনাক্তের অপেক্ষা করছে ফরেনসিক দলের, আর মানিকগঞ্জের পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য। অজ্ঞাতনামা এই সমস্ত পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে দেশের দুই জেলা থেকে একই দিনে রহস্যজনক উদ্ধার নিছক কাকতালীয় নাকি একই সূত্রে গাঁথা, তা এখনও নিশ্চিত নয়। পুলিশের তদন্তের পর এই গুলোর বিষয়ে বিস্তারিত জানা যাবে।